نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا، صدق الله العظيم। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা দীর্ঘক্ষণ বৃষ্টিতে ভিজে বিভিন্ন ওলামা কেরামের মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে আসছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আমরা লক্ষ্য করছি কিছুদিন পর পর এই মোদী সরকারের ছত্রছায়ায় বিভিন্ন চরমপন্থী হিন্দু সম্প্রদায় থেকে আমার প্রিয় নবীর সম্মান নিয়ে আঘাত করা হয়। আমরা আজকে আমাদের বাংলাদেশে যিনি প্রধান রয়েছেন ডক্টর ইউনূস, তাকে লক্ষ্য করে আমি একটা কথা বলছি, আপনি বাংলাদেশের এখন 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ঠিক না ঠিক? যদি আপনি রাষ্ট্রীয়ভাবে মিস্টার মোদীকে ওই দুই কুলাঙ্গারের শাস্তির জন্য প্রতিবাদ করতে পারেন, তাহলে অন্তরের গভীরে আপনি অবস্থান করবেন, ঠিক না ঠিক? আর যদি মিস্টার সেই মোদীকে আপনি হাসিনার মতো ভয় পান, তাহলে আপনিও হাসিনার মতো থাকতে পারবেন, ঠিক না ঠিক? এই দেশের বাঙালি মুসলমান ধর্মপ্রিয় মুসলমান, ঠিক না ঠিক? তারা জেহাদ করতে জানে, তারা সংগ্রাম করতে জানে, তারা ব্রিটিশকে এই দেশ থেকে গাছটি নিয়ে পালাইতে বাধ্য হয়ে করেছিল, ঠিক না ঠিক? ওই পাকিস্তানি হানাদার বাহিনীকে পালাইতে বাধ্য করেছিল। ঠিক এই ফ্যাসিবাদ হাসিনাও টিকতে পারে নাই। সুতরাং আপনি এই বাংলাদেশের 90% বা এর থেকে বেশি মুসলমানের হৃদয়ের কথা বুঝে ডক্টর ইউনূস আপনি এই রাষ্ট্রীয়ভাবে একটা কি করেন, প্রতিবাদ করেন। এরপর আমি বলবো সেই কসাই মোদীকে, আপনি জানেন বাংলাদেশ সম্পর্কে আপনার প্রিয় নেত্রী হাসিনা টিকতে পারে নাই। সুতরাং এই বাঙালিদের আবার একবার জেগে উঠে ইমানে বলে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে যখন লং মার্চ নিয়ে ভারতে ঢুকবে, আপনার সেভেন সিস্টার অজান্তে দখল হয়ে যাবে, ঠিক না বেঠিক? সুতরাং যদি আপনি শান্তিতে আবার ক্ষমতা থাকতে চান, আপনি দুই কুলাঙ্গারকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মুসলমানদের হৃদয়ের সেই রক্তক্ষরণ বন্ধ করুন। আমি সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ভিটা বাজার জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি দেলোয়ার বিন দেওয়ান, হযরত মাওলানা দেলোয়ার বিন দেওয়ান। আমি সকল ওলামায়ে কেরামদেরকে বলবো, আপনার স্টেজে চলে আসুন আর আপনারা 1-1.5 মিনিটের ভিতরে আপনার মূল্যবান বক্তব্য শেষ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লম্বা কোনো কথা বলতে চাচ্ছি না, অল্প দুইটা কথায় আপনাদেরকে যে জিনিসটা আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, সেটা হলো দীর্ঘদিন যাবৎ আমাদের এই দেশকে শোষণ করার যে জালিম সরকার, সে ইন্ডিয়া পলায়ন করার পরেই আমার রাসূলকে নিয়ে এত বড় দুঃসাহস ইন্ডিয়া দেখানোর সুযোগটা পেয়েছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা গভীর একটা ষড়যন্ত্র। প্রিয় ভাইয়েরা আমার, যত বড় ষড়যন্ত্রই করা হোক না কেন, নবীর প্রেমের আশেকেরা নবীর ইজ্জত রক্ষার জন্য যদি জীবন দিতে হয়, হেসে হেসে আমরা জীবনটা দিয়ে দেব। আমি ছোট্ট একটা হাদিসের উদ্ধৃতি শুধু আপনাদের সামনে দিতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন, তিনি সাধারণভাবে ঘোষণা করেছিলেন, কাবার চত্বরে যারা যাবে তারা নিরাপদ, যারা আবু সুফিয়ানের ঘরে গিয়ে আশ্রয় গ্রহণ করবে তারা নিরাপদ, যারা স্ব স্ব ঘরের ভিতরে আশ্রয় গ্রহণ করবে তারা নিরাপদ, কিন্তু নবীকে যারা গালি দিয়েছিল মক্কায় তাদের কোনো নিরাপত্তা নাই। আমরা জানি আব্দুল্লাহ ইবনে খাতাল নামক এক নরাধম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করেছিল। সেই দিন সে মক্কার বাইতুল্লাহর গিলাফ ধরে ঝুলেছিল। সাহাবায়ে
মুসলমানরা রাজত্ব করবে ইনশাআল্লাহ। আমাদের বর্তমান যে সরকার আছে, আমরা তাদেরকে আমাদের ইমাম সমাজের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের জনগণের প্রতিবাদের বদলে ক্ষমতায় এসেছেন। আমরা এখনো লক্ষ্য করেছি আপনারা রাষ্ট্রীয়ভাবে কোনো প্রতিবাদ করেন নাই। আমরা ইমাম সমাজের পক্ষ থেকে দাবি জানাই, 24 ঘন্টার মধ্যে রাষ্ট্রীয়ভাবে আপনারা প্রতিবাদ জানাবেন এবং ওই রামচন্দ্রগিরি এবং নিতেশ নারায়ণ তাদেরকে যদি অ্যারেস্ট করা না হয়, আমরা আজকের ইমাম সমাজের পক্ষ থেকে ঘোষণা করছি, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, বয়কট।
সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করতেছি বিভিন্ন মসজিদের খতিবগণ
মিছিল সহকারে আমাদের আজকের এই সমাবেশে উপস্থিত হচ্ছেন। সম্মানিত ইমাম সাহেবগণ, আপনারা স্টেজে চলে আসুন। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন শাহী জামে মসজিদের সম্মান
বেঁচে থাকার কোনো রাইট নাই। এই বিচার করার জন্য যদি ময়দানে নামতে হয়, যদি আমাদের মুরব্বীরা কার্ল মার্কস ইন্ডিয়া দিল্লি ঘোষণা করে, আমরা কারা কারা যাইতে রাজি আছি?
আল্লাহ তৌফিক দান করবেন। সম্মানিত এক মিনিটের বেশি কেউ বক্তব্য দিবেন না, এক মিনিটের বেশি কারো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন হযরত মাওলানা আবু বকর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনদার ইমানদার ভাই এবং পর্দার বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন ভারতে আমাদের নবীর ব্যাপারে কটূক্তি করেছে। ইতিপূর্বে সালমান রুশদি স্যাটানিক ভার্সেস লেখে আজকে ফ্রান্সে গুহার মধ্যে পলাই আছে। 1972 সালে দাউদ হায়দার নামে শেখ সাহেব এক কুলাঙ্গার নবীর বিরুদ্ধে কথা বলেছিল, কবিতা লিখেছিল, সে বাংলাদেশে থাকতে পারে নাই। এইভাবে যারা আমাদের নবীর উপরে কটূক্তি করবেন বা ইসলামের বিরোধিতা করবেন, আজকে যারা ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল বাংলার জমিনে তাদের স্থান হচ্ছে না। আরো 15-16 বছর আগে তাজ মসজিদের খতিব থাকাকালীন আমরা এখানে আরেকটি সভা করেছিলাম, আপনাদের যারা পুরান আছেন তারা মনে আছে। আজকে দ্বিতীয় সমাবেশ এখানে আমরা বলতে চাচ্ছি, আল্লাহ নবীর ব্যাপারে যারা এভাবে কটূক্তি করবে, ইসলামের বিরোধিতা করবে, তারা বাংলাদেশেও থাকতে পারবে না। আর তারা রঙ্গিলা রসুল নামে যে ব্যক্তি একটি বই লিখছিল তাকেও ইন্ডিয়াতে হত্যা করা হয়েছিল। এভাবে আমরা চাই ইমানের জজবা, ইমানের দাবিতে যেখানে এভাবে ইসলামের বিরোধিতা হবে, আল্লাহ নবীর বিরোধিতা হবে, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা তার প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমাদের বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আমরা ভারতীয় দূতাবাসের দায়িত্বশীলকে ডেকে এর প্রতিবাদ করতে হবে, নাহলে বাংলার জনগণ জেগে উঠবে। আমরা সেই প্রত্যাশা নিয়ে আজকে আমি এই বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন আহসানবাগ জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি কামাল উদ্দিন কামাল হুজুর।
সম্মানিত তৌহিদি জনতা, নবী প্রেমিক আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আপনারা জানেন বাংলার জমিন থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মদিনা জিয়ারতে যায়, ওখানে গিয়ে চোখের পানি ছাড়ে। যারা আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেন তাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলার 18 কোটি মুসলমান তাদের পিতা মাতা সন্তান সন্ততি ভাই বন্ধু বান্ধব এমনকি নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসে। সেই নবীকে নিয়ে দুঃসাহস করার ক্ষমতা তোদের নাই। আবার যদি কোনো সময় আমার নবীকে নিয়ে কোন কটূক্তি হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা আমাদের জীবনের চাইতে আমাদের নবীকে বেশি ভালোবাসি। প্রয়োজন হলে ভারতকে লং মার্চ হবে, ভারতকে টুকরো টুকরো করে ফেলা হবে। অচিরেই অচিরেই ভারতকে বলবো এই বিষয়ে আপনারা ক্ষমা প্রার্থনা করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন জাতীয় ইমাম সমাজ কামরাঙ্গীরচর থানার সম্মানিত সদস্য হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান ফরিদি সাহেব। হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, বক্তব্য দীর্ঘায়ু করার সময় নেই। আমি শুধু সংক্ষিপ্তভাবে এতটুকুই বলতে চাই, শুধু এখানে 1-1.5 হাজার লোক জমায়েত হয়েছে জুমার পরবর্তীতে, এটা মনে করলে ভুল হবে। শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে প্রত্যেকটি মুসলমানের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। আপনারা সকলে জানেন, সারা পৃথিবীর মানুষ জানে, কিছুদিন পূর্বে 5ই আগস্ট একটি দেশকে রক্ষা করার জন্য যদি 1.5 শতাধিক 1.5 সহস্রাধিক মানুষ জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, আমাদের নবীর সম্মান রক্ষা করার জন্য 1,500 মানুষ নয়, বাংলার 18 কোটি মানুষ নয়, সারা পৃথিবীর মুসলমানরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
আপনারা প্রস্তুত আছেন তো? এই 18 কোটি জনতার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদের পক্ষ থেকে এই ভারতের নির্দোষ নারায়ণ পুরোহিত সহ আরো যারা বিভিন্ন পর্যায়ে আমার নবীকে নিয়ে সমালোচনা করছে, অতি সত্বর ভারতের পার্লামেন্টে তাদের পাকড়াও করার জন্য তাদের ফাঁসির রায় যদি এখানে প্রমাণিত না হয়, রায় যদি ঘোষণা না হয়, তাহলে বাংলাদেশের মানুষ যে কোনো মুহূর্তে জ্বলে উঠবে, ভারত অভিমুখে রওনা হবে ইনশাআল্লাহ। আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বক্তব্য পেশ করবেন বাইতুল ইসলাম জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি শহীদুল ইসলাম সাহেব।
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا। আল্লাহ জাল্লা জালালুহু কোরআনে কারীমের সূরা আহজাবের 61 নম্বর আয়াতে এই যারা কুলাঙ্গার, ভারতের কুলাঙ্গার বিশ্বনবীর শানে গোস্তাখি করে গোটা পৃথিবীর 250 কোটি মুসলমানের কলিজায় রক্তক্ষরণ করেছে। বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, যদি না কাঁদে তোমার মন, মুসলিম নাও মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আসো নওজোয়ান, নবীর প্রেমে জীবন দিবে কে আসো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। জাতিতে তৈরি আছি কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন জাতীয় ইমাম সমাজ কামরাঙ্গীরচর থানার সম্মানিত সিনিয়র সহ সভাপতি হযরত মাওলানা মুফতি।